বিদেশ থেকে বিয়ে করার ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। সিঙ্গাপুর প্রবাসী এক ভাই, তিনি সিঙ্গাপুর অনেক বড় অবস্থানে আছেন। তিনি ফোনের মাধ্যমে ফাতেমা নামের একটি মেয়েকে বিয়ে করেছেন। ফোনের মাধ্যমে বিবাহ হয় না, সেখানে ফাতেমা নামের একটা মেয়েকে বিয়ে করেছেন। তো বিয়ে করে ঘর সংসার করতেছেন। প্রবাসী ভাই সিঙ্গাপুরেই আছেন, তার বউ বাংলাদেশেই আছেন। তো সংসারটা এভাবে চলতেছে। চলতে চলতে বিয়ে 2 বছর পার হয়ে গেল। 2 বছর পরে সিঙ্গাপুর প্রবাসী সেই ভাইটি বাংলাদেশে আসবে। বাংলাদেশে যেদিন সে প্লেনে উঠবে সিঙ্গাপুর থেকে, সেদিন থেকে সে মেয়েটাকে আর খুঁজে পায় না। সেই ভদ্রলোক যাই হোক বাংলাদেশে আসলো। বাংলাদেশে আসার পরে ওই ফাতেমা নামের মেয়েটা যেই এনআইডি কার্ড দিয়েছে, যে ঠিকানা দিয়েছে, সেই ঠিকানা অনুসারে সেখানে গেল। গিয়ে দেখে যে ওখানে এই ফাতেমা নামের কেউ নাই এবং ফাতেমা যে বাবার নাম ব্যবহার করা হয়েছে এনআইডি কার্ডে, জাতীয় পরিচয়পত্রে, সেখানেও তার বাবার নামটা ভুল। মানে হচ্ছে ফাতেমা সেই মেয়েটা তার নিজের মতো করে একটা জাতীয় পরিচয়পত্র কম্পিউটার দোকান থেকে তৈরি করেছে, সেটা দিয়ে সে অনলাইনে বিয়ে করেছে। এতদিন বিয়ের ব্যাপারটা গোপন ছিল, এখন সেই মেয়েটার কোনো হদিস খুঁজে পাচ্ছে না। এই কারণে যখনই আপনি বিদেশ থেকে বিয়ে করবেন, আপনি একটু মিলিয়ে নেবেন যে আপনাকে যেই পরিচয়ে বিবাহটা করা হচ্ছে, মেয়েটা সেই পরিচয়ের কি না। তাহলে এই সিঙ্গাপুর প্রবাসী ভাইটির এখন কি অবস্থা বলেন তো? এখন সে কোথায় যাবে? সে 2 বছরে ওই মেয়েটাকে অনেক খরচ দিয়েছে। যেই সময়টাতে তাদের মধ্যে রিলেশন ছিল 1-1.5 বছর, তখন অনেক টাকা পয়সা দিয়েছে। এই মেয়েটা মূলত এই ছেলেটার কাছ থেকে টাকা পয়সা নিয়েছে। টাকা পয়সা নেওয়ার জন্যই ভুয়া নকল এনআইডি কার্ড দিয়ে বিয়ের নাটক সাজিয়ে বিয়ে করেছে এবং তার কাছ থেকে খরচ নিয়েছে। মেয়েটা তার স্বামীর কাছ থেকে খরচ নিয়েছে। মেয়েটা কি আসলে তাকে স্বামী ভাবতো না? মেয়েটা আসলে ছিল ধোকাবাজ। এই কারণে যখন আপনি বিদেশ থেকে বিয়ে করবেন, একটু সতর্ক থাকবেন। কেন সতর্ক থাকবেন? কারণ হচ্ছে যে কোনো মুহূর্তে আপনি ধরা খেয়ে যেতে পারেন। আপনি লক্ষ টাকা যখন হারাবেন, তখন আপনি বুঝবেন যে কত ধানে কত চাল। এই কারণে বিদেশ থেকে বিয়ে করার সময় সতর্ক থাকবেন যে এনআইডি কার্ড, যে ঠিকানা ব্যবহার করা হবে, এটা জাস্টিফাই করে তারপরে আপনি বিয়ের সিদ্ধান্তটা নেবেন। ভালো থাকবেন। আমি Advocate Mithun Saha, Bangladesh Supreme Court. প্রবাসী ভাইদেরকে ভালোবাসি। এটা প্রবাসী ভাইদের জন্য বিয়ে করার ক্ষেত্রে সতর্কবার্তা, আপনি যে মেয়েটাকে সারা জীবনের জন্য অ্যাকসেপ্ট করলেন, সে মেয়েটা আপনার সাথে ধোঁকাবাজি করে গেল দিনের পর দিন, আপনি টেরই পেলেন না। এই কারণে উচিত হচ্ছে এনআইডি কার্ড যাচাই বাছাই করে সেই বাড়িতে গিয়ে আগে কনফার্ম হওয়া যে মেয়েটি সঠিক কিনা, তারপরে বিয়ের সিদ্ধান্ত নেওয়া।